যারা শহীদ হয় এদের ঠিকানা কোথায়? জান্নাত। যারা শহীদ হয় এদের ঠিকানা কোথায়? জান্নাত। আল্লাহর নবী বিশ্ব নবী ইবনে মাজার 2798 নম্বর হাদিসের মধ্যে বললেন, দুনিয়ার মানুষ শোনো, জুকিরা শুহাদা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবীর কাছে আলোচনা করা হলো শহীদদের সম্পর্কে। নবীজি উমুক ব্যক্তি শহীদ, উমুক লোক শহীদ, উমুক পাড়ার লোক শহীদ, এরকম করে শহীদদের সম্পর্কে আলোচনা করা হলো। আল্লাহ নবী বলে, যারা শহীদ হয়, লা তাজিফুল আরজু মিন দামের শাহিদ, শহীদ যারা হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যারা যুদ্ধ করে শহীদ হয়, শহীদ হওয়া মানে জীবনটা চলে যায়, শহীদদের শরীর থেকে রক্তগুলো ঝরে যায়। নবী বলে, এই শহীদদের শরীর থেকে রক্তগুলো জমিনে পড়ার পরে ওই রক্তগুলো জমিনে শুকে যায়। সময় কত লাগে ভাই? 1 ঘন্টা তাও লাগে না। আল্লাহ নবী বলেছেন, এই শহীদদের রক্তগুলো যখন শুকে যায়, এই শহীদদের রক্তগুলো শুকে যাওয়ার আগে আগেই হাত্তা তান তাদিরাহু যাও যা তান, জান্নাত থেকে দুইটা পরি চলে আসে, হুর। কি আছে বলেন তো? জান্নাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পরি পাঠায় দেয়, হুর পরি পাঠায় দেয়। এগুলো পাঠায় কি করে? নবী বলে, ওই দুইজন ব্যক্তি জান্নাত থেকে যে দুইটা হুর চলে আসলো, এই দুইটা হুর ওই শহীদ ব্যক্তিকে তাদের হাতে তুলে নেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রক্তগুলো শুকানোর আগেই জান্নাত থেকে আসা দুইটা হুর এসে এই শহীদ ব্যক্তিকে তাদের হাতে তুলে নেয়। এবার শোনেন আসল কথা, মজার কথা হলো আল্লাহর নবী বলেছেন, ওয়াফি ইয়াদে কুল্লি ওয়াহিদাতিন মিনহুমা হুল্লাতুন, ওই দুইজনের হাতে একটা করে চাদর থাকে, জান্নাতের চাদর, জান্নাতের চাদর। এই জান্নাতের চাদর নিয়ে আসা শহীদ ব্যক্তিকে তাদের হাতে তুলে নেয়। নবী বলে, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, জান্নাত থেকে যে চাদরটা ওই দুইজন হাতে করে নিয়েছে, চাদরের দামটা কত তোমরা কি জানো? এই চাদরটার মূল্য সম্পর্কে নবী বলে, খয়রুন মিনাদ দুনিয়া ওয়া ফিহা, এই পৃথিবী বিক্রি করলে এই পৃথিবীর মধ্যে যত সম্পদ আছে সব সম্পদ আর এই পৃথিবীটা এক পাল্লায় যদি দেওয়া যায়, আর জান্নাত থেকে যারা দুইজন চাদর নিয়ে এসেছে এই চাদর যদি এক পাল্লায় দেওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুনিয়ার চাইতে এই চাদরের মূল্যই সব চাইতে বেশি। সুবহানাল্লাহ। এই চাদর দিয়ে বোঝানোর অর্থটা কি বলেন তো? চাদরে তোমাকে আপ্যায়ন করছে, চাদরে তোমাকে আলিঙ্গন করছে, হাতে নিচ্ছে। একটা সামান্য চাদরের মূল্য যদি এই সারা দুনিয়ার চাইতে বেশি হয়, তুমি ব্যক্তিটা আল্লাহর জান্নাতে থাকবা, সেই ব্যক্তিটির দাম বুঝি কম হবে? অবশ্যই কম হবে না।
সম্মানিত ভাইরা আমার, এবার চলে আসেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যদি আপনি জীবনটা দিতে পারেন, আমার রাসূল বলেছেন এই শহীদ ব্যক্তিকে গনে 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 6টি পুরস্কার দেওয়া হবে। কয়টি বলেন তো? 6টি পুরস্কার তাকে দেওয়া হবে। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার পুরস্কার নবীজি বলছেন লিস শাহিদে ইন্দাল্লাহি সিত্তু খিসালেন, যারা শহীদ হয় শহীদদেরকে 6টা পুরস্কার দেওয়া হয়। এক নম্বর পুরস্কার ইগফারুলাহু ফি আউয়ালে দাফআতিন মিন জামবিহি। এক নম্বর পুরস্কার শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক মাফ করে দেয়। আর আস্তে কোন সুবহানাল্লাহ। কয়টা গুনাহ মাফ হলো? জীবনে যত গুনাহ আছে সব গুনাহ মাফ। নবী বলেন, সাহাবারা তোমরা সবাই শোনো, ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক যে জীবনের গুনাহগুলো মাফ করলো, মাফ করার পরে ওয়া ইউরা মাকাদাহু মিনাল জান্নাতে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটাকে জান্নাতের ঠিকানাটা দেখানো হয়, জান্নাত তুলে ধরা হয়। দেখো দেখো, এই যে জান্নাত সুখের জায়গা, এই জায়গাতে তুমি চিরকাল অবস্থান করবে। শহীদ ব্যক্তিকে জান্নাতটা তুলে ধরা হয়, জান্নাতের পিকচার ছবিগুলো দেখানো হয়, ভিডিওগুলো দেখানো হয়, তুমি তো আল্লাহ রাস্তায় জীবন দিয়ে দিলে, দেখো এই যে তোমার ঠিকানা এটা। সুবহানাল্লাহ। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জীবনের গুনাহ মাফ হওয়ার সঙ্গে সঙ্গে যখন একটা ব্যক্তি জান্নাত দেখবে, ওই ব্যক্তিটার কি আর কোনো টেনশন থাকবে? সম্মানিত ভাইয়েরা আমার, 2 নম্বর নবী বলে 2 নম্বর পুরস্কার ওয়া ইউজারু মিন আযাবিল কবরে। একটা লোক যখন মারা যায় ওই লোকটাকে তো কবরে রাখা হয়, ঠিক নাকি? কবরে রাখা হয়। নবী বলে যারা শহীদ হয়, এই শহীদ ব্যক্তিকে যখন দাফন কাফন করা হয়, কবরে যখন রাখা হয়, 2 নাম্বার পুরস্কার হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শহীদের কবরের আযাবগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ। শহীদের কবরে কখনো কোনো আযাব হয় না। 3 নাম্বার ওয়ায়া আমানু মিনাল ফাজিল আকবার। নবী বলে মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার পরে সবচেয়ে বড় টেনশন থাকে, সবচেয়ে বড় টেনশন হয় আমি কেমনে কবর থেকে মুক্তি পাবো, হাসর থেকে মুক্তি পাবো, আমি কেমনে পুলসিরাত থেকে মুক্তি পাবো। নবী বলে আমি 3 নম্বর পুরস্কার ঘোষণা করলাম আল্লাহর পক্ষ থেকে, ওয়াইয়া আমানু মিনাল ফাজিল আকবার, যত বড় বড় মহা টেনশন থাকবে, চিন্তা থাকবে, সব টেনশন প্রেশানিগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন ওই শহীদ ব্যক্তির নিকট থেকে দূর করে দেই, কোনো চিন্তা তার আর থাকে না। 4 নম্বর পুরস্কার আল্লাহ পাক বলছেন নবীর মাধ্যমে ওয়াইউ হাল্লা হিল্লাতুল ঈমান। 4 নম্বর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শহীদ ব্যক্তিটাকে একটা ইমানের চাদর দিয়ে ওই ব্যক্তিটাকে ঢেকে নেয়। একটা চাদর দিয়ে শহীদ ব্যক্তিকে ঢেকে নেয়। চাদরটা হচ্ছে হুল্লাতুল ইমান, ইমানের চাদর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমানের চাদর দিয়ে আল্লাহ পাক শহীদ ব্যক্তিকে ঢেকে দেয়।
এবার 5 নম্বর পুরস্কার, কি সুন্দর কথা। আল্লাহ নবী কয় 5 নম্বর পুরস্কারটা হলো ওয়া ইউজাওয়াজু মিনাল হুরিল ঈন, জান্নাতি হুরদের দিয়ে ওই শহীদ ব্যক্তির সঙ্গে বিবাহের ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জান্নাতি হুরদের সঙ্গে শহীদ ব্যক্তির বিবাহের ব্যবস্থা করে দেয়। সম্মানিত ভাইরা আমার, এবার 6 নম্বর পুরস্কার দেখেন কত চমৎকার, কত দামি পুরস্কার। আল্লাহ বলে দুনিয়ার মানুষ শোনো, কোন মানুষ যখন শহীদ হয়ে যায়, মারাত্মক পুরস্কার 6 নম্বর পুরস্কার নবী বলে ওয়ায়ুশাফাউ ফি সাবঈনা ইনসানান মিন আকারবিহি, ওই শহীদ ব্যক্তির যে নিকটাত্মীয় আছে, পরিচিত জন আছে, এলাকাবাসী আছে, একটা শহীদ ব্যক্তি কালকে আমাদের কঠিন দিনে এক নয় দুই নয় সাবঈনা 70 জন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। একটা আলেম, একটা হক্কানি আলেম 10 জন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে, কিন্তু একজন শহীদ 70 জন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার এখন চিন্তা করেন, আলেমের দাম বেশি না একটা শহীদের দাম বেশি? একটা শহীদের দাম বেশি। স্পষ্ট কথা বলেছেন, মিন আকারিবিহি, কারিব মানে নিকট, আকারিব বহুবচন, ওর নিকটাত্মীয় যত কাছের মানুষ আছে, হিতাকাঙ্ক্ষী আছে, বন্ধু বান্ধব আছে, এলাকাবাসী আছে, গ্রামবাসী আছে, ওর পছন্দ মতো 70 জন ব্যক্তিকে জাহান্নাম থেকে টেনে বের করে সুপারিশ করে আল্লাহর জান্নাতে ঢুকে দেবে একজন শহীদ ব্যক্তি। সুবহানাল্লাহ। হাদিসটা ইবনে মাজাহ শরীফের 2799, তিরমিজি শরীফের 1663 নাম্বার হাদিস এটা। সম্মানিত ভাইরা আমার, শহীদদের মর্যাদা সম্পর্কে কথা বলছি। এই শহীদ ব্যক্তিরা শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যায়। জান্নাতের মধ্যে শহীদ ব্যক্তিগুলো পাখির মতো উড়তে থাকে, আকাশে ওড়ে। আমার ভাইরা ছোট্ট ছোট্ট ছেলেপেলে ফানুস দিয়ে খেলে, ফানুস আরশের সঙ্গে বড় বড় ফানুস থাকবে। আল্লাহ নবী বলেছেন, দুনিয়ার মানুষ শোনো, এই শহীদ মানুষগুলো জান্নাতের মধ্যে পাখি হয়ে ঘুরতে থাকবে। পাখি যেরকম করে মন যখন যেখানে চায় উঠতে থাকে, এই শহীদ ব্যক্তিগুলো জান্নাতের মধ্যে উঠতে থাকবে, উঠতে থাকবে। মাঝে মাঝে রেস্ট করার জন্য আল্লাহ পাক আরশে আজিমের সঙ্গে বিশাল বড় বড় ফানুস তৈরি করে রেখেছে। এই ব্যক্তিগুলো, শহীদ ব্যক্তিগুলো ফানুসের মধ্যে বসে বসে বিশ্রাম করে। করতে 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 এক সময় আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ দেয়, দেখা দেয়। দেখা দেওয়ার পরে আল্লাহ পাক তাদেরকে বলে, ও শহীদেরা তোমরা শোনো, তোমরা তো আজকে ইচ্ছা মতো জান্নাতের মধ্যে ঘুরতেছ, তোমাদের মন কি চাই বলো, তোমাদের মন কি চাই বলো, আমি তোমাদের কাছকে দিব। আল্লাহ পাক বারবার তাদেরকে বললে, বলো তোমরা কি চাও, আজকে তোমাদেরকে আমি দিব।
এই শহীদ ব্যক্তিগুলো আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাদেরকে যে সুন্দর জান্নাত দিয়েছো, ইচ্ছা মতো পাখির মতো আমরা ঘোরাফেরা করতেছি, আমাদের আর চাওয়ার কিচ্ছু নাই। আল্লাহ বারবার বলবে, বলো কি চাও? ওরা বলবে আর কিচ্ছু দরকার নাই। আল্লাহ যখন ছাড়বে না তখন এই শহীদ ব্যক্তিরা বলবে, আল্লাহ তবে যদি তুমি আমাদেরকে কিছু দিয়েই দাও তাহলে একটাই চাওয়া, আবার আমাদেরকে দুনিয়ায় পাঠাও, আবার আমরা দুনিয়ায় যাব, আবার আমরা শহীদ হব, আবার আমরা দুনিয়ায় যাব, আবার আমরা শহীদ হব। আল্লাহ আমাদের কিচ্ছু চাওয়া নাই, আজকে আমাদের একটাই চাওয়া, তুমি আল্লাহ দেরি করো না, আমাদেরকে আবার দুনিয়ায় পাঠাও, বাংলাদেশে পাঠাও, শক্তিপুরে পাঠাও, হকের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য জীবন দিব, শহীদ হব, আবার তোমার জান্নাতে চলে আসবো। সুবহানাল্লাহ। কিচ্ছু চাবে না, শুধু একটাই চাবে, আল্লাহ আবার আমাদেরকে দুনিয়ায় পাঠাও, আমরা আবার একটু দুনিয়ায় যাব, একামতে দিনের আন্দোলনে শরীক হয়ে আমরা আবার শহীদ হব, আবার জান্নাতে আসবো। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যে হাদিসটা বললাম এই হাদিসটা মুসলিম শরীফের 1887, 87। এবার কথা হলো, জান্নাতি মানুষগুলো, শহীদ ব্যক্তিগুলো আল্লাহর কাছে অন্য কিছু না চাইয়া এই দুনিয়াতে কেন আবার আসতে চায়? কারণ আছে না নাই? আমরা তো মনে করি শহীদ মানেই অনেক কষ্ট, কষ্টের জিনিস তো মানুষ বারবার চায় না। আল্লাহ পাক এই কথাটা বোঝানোর জন্য বলছেন ওই মানুষগুলো কেন আসতে চায়, কারণটা হলো শহীদের এত মর্যাদা, শহীদের এত দাম, এই দাম আর মর্যাদা পাওয়ার জন্য ওই লোকগুলো আবার আসতে চায়। আর দুনিয়ার মানুষ মনে করে শহীদ হওয়া মানে অনেক নির্যাতন, অনেক কষ্ট, অনেক বুঝি কষ্ট, কিন্তু কষ্ট এমন না। ইবনে মাজার 2802 নম্বর হাদিসের মধ্যে বলে, যারা দিন কায়েমের আন্দোলন করে, যারা শহীদ হয়, এদের কষ্ট কতটুকু তোমরা শোনো। হাদিসটা আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী বলেছেন, মা ইয়াজিদু শাহিদু মিসলাল কাতলে ইল্লা কামা ইয়াজিদু আহাদাকুম মিসলুল কারসাব। একজন মানুষকে একটা পিপিলিকা কামড় দিলে কত কষ্ট হয়। আপনাকে একটা পিপিলিকা কামড় যদি দেয় কত কষ্ট হয় ভাই, সহ্য করা কি যায়? সহ্য করা যায় না? অবশ্যই সহ্য করা যায়। একটা সামান্য পিপিলিকা তোমারে আমারে কামড় দিলে কতই কষ্ট হয়। আল্লাহর নবী বলে, দিন কায়েমের আন্দোলনে যারা শরিক হয়, শহীদ যারা হয়, জীবন যারা দেয়, একটা পিপিলিকা কামড় দিলে যত না কষ্ট পায়, তার চেয়ে হাজার গুণে কষ্ট একজন শহীদের হয়। সুবহানাল্লাহ। আমরা চাক্ষুষ দেখতে পাই, আহারে না জানি লোকটার কত কষ্ট হলো, কিন্তু আসলে কোনো কষ্ট হয় না। একটা পিপিলিকার কামড়ের চাইতেও অনেক কম কষ্ট একটা শহীদের হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে আপনাকে আমাকে দোয়া করা দরকার, ফরিয়াদ করা দরকার, আল্লাহ তুমি আমার মৃত্যুটা একটু শহীদি মৃত্যু দিও। আল্লামা সাইদি বারবার আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তোমার কাছে আমি শাহাদতের মৃত্যু চাই। আল্লাহ পাক তাকে শহীদের মৃত্যু দিয়ে দিয়েছে। কারণ জালিমেরা আল্লামা সাইদিকে ইনজেকশন পুশ করে মারছে। সুতরাং আল্লাহর দিন কায়েম করার জন্যই তিনি কখনো নিজেকে, তার অস্তিত্বটাকে বিলীন করে দেয়নি, একমাত্র আল্লাহর জন্যই বিলীন করে দিয়েছেন। সুতরাং আল্লামা সাইদি সাহেব আল্লাহর কাছে যেটা চেয়েছেন আল্লাহ পাক তাকে সেটাই দান করেছেন। আমরাও দোয়া করি আল্লামা সাইদি সাহেবকে আল্লাহ পাক শহীদ হিসাবে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।